সম্প্রতি সাতটি বিষয়ে বিএনপি জামাতের মধ্যে প্রতিযোগিতায় জামাত শিবির অনেক দূরে গিয়ে। দর্শক, বিবিসি বাংলার একটা রিপোর্টের উপর ভিত্তি করে আমরা এই আলোচনা করছি। বিএনপি ও জামাতের মধ্যে বিবাদ বাড়ছে যেসব ইস্যুতে, এখানে কয়েকটা ইস্যু তুলে ধরা হয়েছে, তার মধ্যে আমি সাতটা পয়েন্ট নোট করেছি। একটু না, জামাত অনেক দূরে গিয়ে, বিএনপি চরমভাবে ব্যাকফুটে পড়ে গিয়েছে। এটা মেকআপ করা বিএনপির জন্য কঠিন হবে। আমি আগেই বলেছি নানান আলোচনায় যে বিএনপি আত্মহত্যার দিকে যাচ্ছে। বিএনপিকে ফিরান, যে কোনো সময় অঘটন ঘটাতে পারে। বিএনপি ফাঁদে পড়েছে, ফাটা বাঁশের মধ্যে পড়েছে। বিএনপি জামাতের মধ্যে এই মুহূর্তে যেসব বিষয় নিয়ে প্রতিযোগিতা, তার মধ্যে সবকিছু ছাপিয়ে সবার উপরে উঠেছে আগে জাতীয় নির্বাচন না স্থানীয় নির্বাচন। বিএনপি চায় আগে জাতীয় নির্বাচন, জামাত চায় আগে স্থানীয় সরকার নির্বাচন। কারণ এই পয়েন্টটা একটু দেখেন নিরপেক্ষভাবে যে জনগণ এখন কে এগিয়ে, বিএনপি না জামাত, তার প্রমাণ হবে জনগণ কোন পক্ষে। জনগণ কোন পক্ষে, বা আশি পার্সেন্টের বেশি জনগণ আগে স্থানীয় সরকার নির্বাচন চায়, তাহলে জামাত আশি পার্সেন্ট আর বিএনপি বিশ পার্সেন্ট। আপনি জরিপ করেন, যেভাবে পারেন আপনি সার্ভে করেন। বিএনপি আগে জাতীয় নির্বাচন চায়, দুইজন লোক পাওয়া গিয়েছে বিএনপির পক্ষে, এক আন্দালিব রহমান পার্থ আর মাহমুদুর রহমান মান্না, যারা কেউ স্থানীয় সরকার নির্বাচনে কোথাও কোনো প্রার্থী দিতে পারবে না, পারে নাই, এরকম কোনো সক্ষমতাই নেই। আর সবাই আগে স্থানীয় সরকার নির্বাচন চায়, জনগণ চায়, সরকার চায়, ছাত্ররা চায়। আর বিএনপি বলে যারা আগে স্থানীয় সরকার নির্বাচন চায় তারা রাজাকার। তো বুঝতে পারছেন যে জামাত কত দূরে এগিয়ে এই প্রতিযোগিতার এই গ্রাউন্ডে। আরও নানান প্রতিযোগিতায় বিবিসি বাংলা কি কি লিখেছে আমরা সেদিকে আসছি এবং আমরা ওই সাতটা পয়েন্ট ধীরে ধীরে আলোচনা করবো যে জামাত কত দূরে গিয়ে। একটা পয়েন্টে তো বুঝলেন জামাত আশি পার্সেন্ট, এটা বিশ পার্সেন্ট, এটা বেশি হতে পারে জামাতের ঘরে, কারণ স্থানীয় সরকার নির্বাচনের প্রতি তীব্র তুমুল জনমত গড়ে উঠছে, বুদ্ধিজীবীরাও এর পক্ষে দাঁড়াচ্ছেন এখন। বাংলাদেশ জাতীয় বাংলাদেশের জাতীয় নির্বাচনের সময় নিয়ে একে অপরের প্রতি সন্দেহ অবিশ্বাস থেকে বিএনপি ও জামাত ইসলামের মধ্যে সম্পর্কের টানাপোড়েন বিবাদের রূপ নিয়েছে। এর জের ধরে বাড়ছে পাল্টাপাল্টি বক্তৃতা বিবৃতি। পাল্টাপাল্টি বক্তৃতা বিবৃতিতেও দেখেন যে কত সুন্দরভাবে জামাতকে, যেমন রুহুল কবির রিজভী জামাতকে বলছে মুনাফিক, জামাত অফিসিয়াল স্টেটমেন্ট দিয়ে রুহুল কবির রিজভীর এই বক্তব্যের জবাব দিয়েছে। এখন রিজভীর বক্তব্যের সপক্ষে কোনো দলিল নেই, তথ্য প্রমাণ নেই, কিছু না, জাস্ট বলে দিয়েছেন মুনাফিক, শেষ। এখন জনগণ দলিলবিহীন এই বক্তব্য গ্রহণ করে করে না, আর জামাত তো পাল্টা জবাব দিয়ে দিয়েছে। এই জায়গাও বিএনপি অনেক ব্যাকফুটে, কোনো যুক্তি কোনো লজিক এগুলোতে বিএনপি নেই। এই জন্য জনগণ এখন বিএনপিকে নিয়ে ট্রল করে।
বিএনপির সঙ্গে তার একসময় মিত্র জামাতের সম্পর্কে টানাপোড়েন চলছিল কয়েক মাস ধরে। জুলাই গণঅভ্যুত্থানে শেখ হাসিনার শাসনের পতনের পরে দল দুটি সম্পর্কে টানাপোড়েন বাড়তে থাকে। সংস্কার আগে নাকি নির্বাচন আগে, এই প্রশ্নে পরস্পর অবস্থান নিয়ে বিবাদে জড়ায় বিএনপি জামাত। দেখেন, এই প্রশ্নটার ক্ষেত্রেও যদি বলি জামাত কত দূরে এগিয়ে, আচ্ছা সংস্কার আগে না নির্বাচন আগে, জনগণকে প্রশ্ন করুন। জামাত বলছে সংস্কার আগে, আর বিএনপি বলছে কিসের সংস্কার, নির্বাচন। সংস্কার হচ্ছে নির্বাচনের পরে, পার্লামেন্ট করবে, পার্লামেন্ট ছাড়া সংস্কার হবেই না। আচ্ছা জনগণ কি চায়, জনগণের মতামত কি? জনগণ, অধিকাংশ জনগণ, সেটা আশি পার্সেন্টের ঊর্ধ্বে হবে, মনে করে কোনো নির্বাচিত সরকার এদেশে কোনো সংস্কার করবে না। সংস্কার যদি কিছু হতে হয় সেটা ডক্টর ইউনূসের হাত ধরেই হতে হবে। এজন্য আগে সংস্কার পরে নির্বাচন, সংস্কার না হলে সুষ্ঠু নির্বাচন হবে না, জনগণ এটা মনে করে। আপনি গণভোট নেন অথবা সার্ভে করেন, জরিপ করেন, দেখবেন। তো এরকম যে সব জায়গায় বিএনপি ধরা, বিএনপির পক্ষে জনমত নেই, জামাত অনেক দূরে গিয়ে, সরকার সংস্কার চায়, ছাত্র সংস্কার চায়, সবাই সংস্কার চায়, সংস্কার চায় না শুধু বিএনপি আর আওয়ামী লীগ। অতএব এখানেও বিএনপি jamat bnp জামাতের মধ্যে মিলের জায়গায় একটা দেখি যে আওয়ামী লীগকে নিষিদ্ধ সিরিয়াসলি দুই দলের এক দলও চায় না, এক এক সময় এক এক কথা, যে এটা আলাদা বিষয়, কিন্তু বিরোধের জায়গাগুলোতে জামাত কতদূর এগিয়ে আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। এর মধ্যে জাতীয় সংসদের বিভিন্ন আসনে জামাতের দলীয় প্রার্থী ঘোষণা করে দলটির এমন তৎপরতার আস্থার অভাব ও সন্দেহ বেড়ে যায় বিএনপিতে। সর্বশেষ স্থানীয় সরকার নির্বাচন নিয়ে পরস্পর বিরোধী অবস্থানে দল। স্থানীয় সরকার নির্বাচনের ঘটনা তো আপনাদের বললাম যে জামাত কত দূরে এগিয়ে, আশি is to বিশ, eight is to two. B N P জাতীয় নির্বাচন আগে অন্য কোনো নির্বাচন চায় না, আর জামাত আগে স্থানীয় সরকার নির্বাচন চাইছে। নানা ইস্যুতে বিএনপি জামাতের বিবাদ এখন এমন অবস্থা দাঁড়িয়েছে দল নেতারা একে অপর বিবৃতি বক্তব্য দিচ্ছেন, চলছে। কিন্তু সে অনলাইনে প্রচার প্রচারণা, জবাব পাল্টা জবাব বা গালাগালি, ট্রল, মিম, এগুলো তো জামাত শিবিরের সাথে বিএনপি পাচ্ছে মোটেই না। এটা মির্জা ফখরুল স্বীকার করেছেন লন্ডনে বসে যে জামাত শিবিরে তারা বুদ্ধিভিত্তিক রাজনীতি করে, তাদের ক্যাডার সিস্টেম, তাদের ছেলেরা পড়াশোনা করে, তারা অনলাইনে অনেক এগিয়ে। হ্যাঁ দেখেন, এই যে ট্রলের কথা যদি বলেন, হ্যাঁ জামাতের লোকজন, শিবিরের ছেলেরা তারেক রহমান, খালেদা জিয়াকে সম্মান করে, কোনো ট্রল করে না। কিন্তু বিএনপির বট বাহিনী, জিয়া বট ফোর্স, তারা ডাক্তার শফিকুর রহমানকে নিয়ে ট্রল করে। কিন্তু জামাত শিবিরের লোকজন খালেদা জিয়া, তারেক রহমানকে ছাড় দিলেও অন্য অনেককে নিয়ে ট্রল করে। কিন্তু সেখানেও দেখেন যে জামাত শিবির কত দূরে এগিয়ে, সব জায়গায় এগিয়ে, সব প্রতিযোগিতায় এগিয়ে, অনলাইন অফলাইন সব, শুধু চাঁদাবাজিতে বিএনপি। এখন দেখেন বিএনপি চাঁদাবাজিকে অস্বীকার করতে পারছে না, যার ফলে বিএনপি বলছে যে চাঁদাবাজি এটা এটা জায়েজ, জামাত যেরকম হাদিয়া নেয় আমরা ওইরকম চাঁদা নেই। কিন্তু জনগণকে বিএনপির ব্যাখ্যায় সন্তুষ্ট না।
বিএনপি এটা ভুয়া ব্যাখ্যা। আর জামাত হাদিয়া নেয় বা ইয়ানত নেয় নিজেদের কর্মীদের বা শুভাকাঙ্ক্ষীদের কাছ থেকে, এতে কেউ অসন্তোষ না, খুশি হয়ে যা দেয়। আর চাঁদা বিএনপি জোর করে আদায় করে। অতএব এখানেও বিএনপি হেরে গেল। সংস্কার প্রশ্নে বিবাদের শুরু। আর সমগ্র জাতি সংস্কার চায়, সংস্কারের জন্যই এই ঘটনা ঘটেছে জুলাই অগস্টের গণ অভ্যুত্থান। তা সেখানে বিএনপি সংস্কার চায় না, তো বিএনপি তো এমনিতেই ব্যাকফুটে চলে যাবে। যেমন তার বিকল্প জোট গঠনে তৎপরতা তৎপরতা, এটাও বিবাদের একটা পয়েন্ট। এখানে দেখেন বিকল্প জোট, বিকল্প জোটে যেমন চরমোনাই এখন জোটের মূল পয়েন্ট, কারণ বিএনপি জামাত সমানে সমান, চরমোনাই তৃতীয় বৃহত্তম দল। চরমোনাই যেদিকে মোড় নেবে ঘটনা সেদিকে ঘটবে। এখন চরমোনাই পীর সাহেবের কাছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর পাঁচকলি টুপি পরে অজু করে শীতের দিনে গিয়েছিলেন, কিন্তু জোট বা এরকম কোনো ইঙ্গিত কিন্তু পাওয়া যায়নি। কিন্তু জামাতের সাথে জোটের প্রবল সম্ভাবনা। এখানেও জামাত অনেক দূরে গিয়ে চরমোনাইয়ের কাছাকাছি যেতে পারা বা জোট গঠনে। আর বিএনপি জোটে আছে কারা? বিএনপির সাথে এখন আছে মাহমুদুর রহমান মান্না, যার কোনো ভোট নাই, বুঝতে পারছেন। এখানেও জামাত অনেক দূরে গিয়ে জামাত শিবির। এরপর দেখেন গণঅভ্যুত্থান কৃতিত্ব নিয়ে পাল্টাপাল্টি অবস্থান। দেখেন বিএনপি কৃতিত্ব নিতে, বিএনপি কৃতিত্ব তো মির্জা ফখরুলই খেয়ে দিয়েছেন। মির্জা ফখরুল বলেছিলেন যে কোটা সংস্কার আন্দোলনের সাথে বিএনপি জড়িত নয়, বিএনপির ক্রেডিট ওখানেই শেষ। তারপরে বিএনপি কোনো ক্রেডিট দাবি করলে জনগণ এগুলো নিয়ে ট্রল করে। যেমন ছাত্রদল সভাপতি বলল তার নেতৃত্বে নাকি পাঁচ মিনিটে যাত্রাবাড়ি স্বাধীন হয়েছে, এখন জনগণ মজা করে তাকে যাত্রাবাড়ি সেক্টর কমান্ডার বলে। তো বিএনপির ক্রেডিট চাইলে তো হাসে। আর শিবিরের ছেলেরা যে নয় দফার জনক, তারা কি করেছে জুলকারনাইন সায়ের এটা ডিসক্লোজ করেছে, এটা নিয়ে কেউ কোনো কথা বলতে পারে? কোনো সুযোগ আছে না? Shibir one of the masterminds. Jamaat কি করেছে জাতি জানে। অতএব এবং বিএনপি শহীদদের তালিকা করতে গিয়ে ধরা পড়ে যে ভুয়া নামটাম তাদের দলের তালিকায় ঢুকায়। আর জামাত শহীদদের নিয়ে কোনো রাজনীতি করেনি, বরং সব শহীদদের কাছে গিয়েছে, তাদের সহায়তা করেছে, বিএনপি হোক আর যে হোক। কত সুন্দর রাজনীতি দেখছেন। এভাবে বিভিন্ন পয়েন্টে বিএনপির চাইতে জামাত ইসলাম অনেক দূরে গিয়ে।